আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম ঐতিহ্যবাহী কর্ণফুলী চা বাগানের প্রাণকেন্দ্রে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী কর্ণফুলী চা বাগান ছয় হাজার পাঁচশো একাত্তর একর জায়গা নিয়ে গঠিত এই কর্ণফুলী চা বাগানটি অবশ্যই আপনারা নির্দ্বিধায় ঘুরতে আসতে পারেন যাদের মনে চায়। এটি হচ্ছে ফটিকছড়ি সদর থেকে মোটরসাইকেলে, অটোরিকশায়, সিএনজিতে আপনারা আসতে পারেন মাত্র এগারো হতে দশ হতে এগারো কিলোমিটার দূরত্বে, দশ হতে এগারো হইতে বারো কিলোমিটার দূরত্বের মধ্যে এই কর্ণফুলী চা বাগানটি আপনারা আসতে পারেন, দেখতে পারেন। এটা এটি সর্ববৃহৎ চা বাগান চট্টগ্রামের মধ্যে। ফটিকছড়ির মধ্যে সতেরোটি চা বাগান আছে, সতেরোটি চা বাগানের মধ্যে এই সর্ববৃহৎ চা বাগানটি হচ্ছে এই কর্ণফুলী চা বাগানটি। অবশ্যই আপনারা আসতে পারেন, ঘুরতে মনে চাইলে নির্দ্বিধায় আসতে পারেন। এখানে কিন্তু রাসেল ভাইপার, এই সেই বিভিন্ন ধরনের সাপ, এই যে এখন যে আতঙ্ক চলতেছে রাসেল রাসেল ভাইপার নিয়ে, এই রাসেল বা রাসেল ভাইপার কিন্তু আশা করি চট্টগ্রামের মধ্যেও নেই, এই চা বাগানের এরিয়ার মধ্যেও নেই, কারণ এখানে প্রতিদিন শ্রমিকরা কাজ করতেছে, এমন কোনো রিপোর্ট নাই এখানে ভয়ঙ্কর কিছু আছে ওরকম। আশা করি আপনারা নির্দ্বিধায় ঘুরতে আসতে পারেন এই কর্ণফুলী চা বাগান আপনাদের প্রাণটা জোড়ানোর জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। অবশ্যই আমাদের লাইভ ভিডিওটা যারা দেখবেন শেয়ার করুন, লাইক দিন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন। সৈয়দ এম সুবাহান ফেসবুক পেজে এস এম এস টিভি থেকে যারা দেখবেন অবশ্যই শেয়ার করুন, লাইক দিন। ওই যে এখানে দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে শ্রমিকদের ঘর। যাই হোক, আপনাদেরকে যতটুকু সম্ভব আজকের লাইভ ভিডিওটা ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন খুবই সুন্দর, খুব আপনার প্রাণটা জুড়িয়ে যাবে যদি এখানে যদি ঘুরতে আসেন। এই মনোমুগ্ধকর কর্ণফুলী চা বাগানের দৃশ্যগুলি দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। অবশ্যই সেরকমই একটি বাগান, এটা দেখার মতো। যত সময় চোখে দেখবেন না তত সময় বিশ্বাস করতে পারবেন না, দেখলেই বলতে পারবেন, বুঝতে পারবেন এই চা বাগানের দৃশ্যটি কত সুন্দর, মনোমুগ্ধকর। আজ এই পর্যন্ত, আজ এই পর্যন্তই। অন্যদিন অন্য জায়গায় অন্য লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে পথ চলবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। অবশ্যই দেখবেন লাইভটা, লাইভ ভিডিওগুলো আপনারা দেখবেন মনোযোগ দিয়ে। অবশ্যই লাইভটা শেয়ার করুন, লাইক দিন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের ইসলামিক মিডিয়া টিভি। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের ইসলামিক মিডিয়া টিভি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।